কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
মানুষ হিসাবে সে ভালো, কিন্তু তার দলীয় কিছু নেতাকর্মীরা হলো খারাপ। উনি যা দেশের জন্য করছে, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এরকম কোনো কাজ যে কোনো সরকারি আসে করে নেই সারা দেশের জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
শুধু ওনার ওই পদ্মা সেতুর উপরে না, সারা বাংলাদেশে। আমি একজন ড্রাইভার, ড্রাইভার হিসেবে বললাম যে রাস্তাঘাট উনি যা করছে ওই তুলনায় পর্যন্ত কোনো সরকার কোনো কাজ করে নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। কাকা, শেখ হাসিনা মানুষ হিসাবে কেমন, ভালো নাকি খারাপ?
আমার কাছে প্রিয়।
আপনার কাছে প্রিয়, আপনার প্রিয় মানুষ। আপনার মতামত কি?
শেখ হাসিনা ফালাইলো কেমনি ভাই? শেখ হাসিনা কি আর বিমান চালাইতে পারে? শেখ হাসিনার সেনাবাহিনী প্রোটেকশন দিয়ে ভারতে পাঠাইছে, এটা তো ফালানি হলো না। আর বর্তমানে সবচেয়ে যেটা হিট বাংলাদেশে, যেটা হিট বর্তমানে, ওটা হচ্ছে ছাত্র রাজনীতি। আমি মনে করি ছাত্ররা রাজনীতিতে নাম দিছে মানে নিজেকে গোয়ায় নিজেরা বাস দিছে। আগে তো একবার আওয়ামী লীগ ফিটাইতে, এখন BNP ফিটাইব, সব মিলে ওই নিজেকে কবর নিজেরাই করছে, বুঝছেন? এই হলো বাস্তবতা, এটা হলো চরম সত্য। আর আমাদের এই যে বাংলাদেশ যত যত রাজনৈতিক দল আছে সব দলেরই মুরব্বী আছে একজন না একজন, কিন্তু ছাত্রকে বর্তমানে যে দল আবিষ্কার করলো এই দলের মুরব্বীটাকে ডক্টর ইউনূস তো এই দলের সরাসরি বলে না যে এই দল তার, তো মুরব্বী ছাড়া একটা দল হয়নি।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া কেউ পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা যারা দিন মজুরি খাই তারা আওয়ামী লীগ সাপোর্ট করে। দিছে আমাদের কেউ কেউ কিছু দেয় না, আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিচ্ছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, আগের থেকে।
আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে।
মেরে ফেলালে মেরে ফেলায়, উচিত কথা করে কবরে যাবো। এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আচ্ছা,
আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তার খারাপটা সবাই দেখে, ভালোটা কি কেউ দেখে না? মেট্রো আর ফেলায় যদি ঢাকার শহরে যদি না থাকতো তাহলে ঢাকার মানুষ জায়গাতে বন্ধ, নগদ বন্ধ, সামনে যাইতে পারতো না, পিছু যাইতে পারতো না। আমি প্রমাণ, আমি তো হিসাব। কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মেট্রো রেল, এই সরকার কি না করছে? প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক, এমন কোনো লোক নাই যে না পাইছে, যে পাওয়া দরকার তারে দিছে। একটা মানুষে নব্বইটা ভালো কাজ করলে তার দশটা খারাপ কাজ থাকে। এটা যে কোনো সরকার আসুক, BNP আসলেও এটা করবে, জামাত আসলেও করবে, হয়তো একটু কম আর বেশ, কিন্তু এই জন্য তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী না, অন্য নেতাকর্মীরা দায়ী হইতে পারে, তারা অপকর্ম করতে পারে, এই জন্য তো শেখ হাসিনা এটার হিসাব দিব না, দিব যারা অপকর্ম করছে তারা।
আমার অন্তরটা ওরকম ওরকম ফাইটে গেছে, অন্তরটা অন্তরটা ওরকম ফাইটে গেছে, অন্তরটা এই অন্তরটা অন্তরটা ফাইটে গেছে, আমার ছিন্নমূল হয়ে গেছে গা।
শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা কি আসবে?
হ্যাঁ আসবো।
আপনি কি বলতে চান, শেখ হাসিনা আসলে কি আমাদের দেশ আবার ভালো?
আবার এই সেই আগের শাবক আসলো, আবার আগে শাবক আসলো। এই যে শেখ হাসিনার যত ফাইল ভরতো সবকিছু তুলিয়া লাইছে। আমি সাথে আমি যত্ন করে বুকে জড়াইয়া আমি সরকারি ঘর পাইছি। কে মূল্য তজমন্দি বললা আদর্শনগর, এই সরকারি ঘর যাও শেখ মুজিবের ছবি যখন ভাঙ্গা লাইছে, মনে হইতেছে কবে মাটি মাটি দিল যেরকম কবরটা ফাটতে যায় না, আমার অন্তরটা ওরকম ওরকম ফাটতে গেছে, অন্তরটা অন্তরটা ওরকম ফাটতে গেছে, অন্তরটা এই অন্তরটা অন্তরটা ফাটতে গেছে, আমার ছিন্নমূল হয়ে গেছে গা।
ভালো হবে, শেখ হাসিনা আসলে
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হইব।
ভালো হবে। আমি জানি আল্লাহ হায়াত যতদিন বাঁচাই রাখছে অতদিন বাঁচাই রাখবো, আর যদি মরিয়াও যায় এক যুগ পর হলো সরকার আসবে আসবে আসবে।
আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার কি আছে? আওয়ামী লীগ তো এমন না যে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেছে গা। আপনি আমি বলতে পারি হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটে যে বা আমরা আজকে BNP করে আওয়ামী লীগ পছন্দ করি না, কিন্তু এই এই বাংলার বুকে দল বলতে দুইটা দলই বোঝায়, BNP আওয়ামী লীগ। আসলে অ্যাকচুয়ালি নিঃশেষ হওয়ার মতো কোনো সুযোগ নাই, প্রতিষ্ঠিত করার সুযোগ নাই। তারা প্রতিষ্ঠিত, হয়তো তারা আজকে বাংলার জনগণ তাকে পছন্দ করে না, বাংলার মানুষ তাকে চায় না, এটা কি এখানে প্রতিষ্ঠিত করার মতো BNP র কিছু করার নাই।
আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার রাখে বাংলাদেশে?
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার বর্তমান পরিস্থিতি রাখে না, জনগণকে নিয়েই তো একটা দল। এখন জনগণ যেহেতু চায় না, সো সুযোগ নাই তাকে এখানে নতুন করে প্রতিষ্ঠিত করার।